এবারে থিম হচ্ছে রবীন্দ্রনাথের উপেন। দুই বিঘা জমি, দুই বিঘা জমির যে আমাদের যে এই যে আমাদের যে পুরো প্যান্ডেলটাকে যে তৈরি করা হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কিন্তু উপেনের চরিত্রটাকে তুলে ধরা হয়েছে, যে জমিদার কিভাবে অল্প অল্প করে জমিটাকে দখল করেছিল।
এখানে দেখতে পাচ্ছি পুরো গ্রাম বাংলার যে যে অংশগুলো আমাদের যে বেড়ার যে চাল, বেড়ার যে ঘর হয়, সেই ঘরের যে অংশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি একটা চাটাইয়ের একটা ঘর। এখানে দাঁড়িয়ে আছে একজন সেপাই বল্লম হাতে, মানে তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে চিহ্নটা, এই যে এটা হচ্ছে দাবার বোর্ডে যে গুটিটা থাকে, এটা হচ্ছে রাজা। তো তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার হাতে কিন্তু কোনো অস্ত্র নেই।
আমার মনের জ্বালা কিভাবে জুড়াই, আমার বাপের ভিটে নিচ্ছে কেড়ে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো ডায়েরি এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাব পুজো প্রাঙ্গণে। আমার ঠিক পেছনেই রয়েছে কিন্তু ক্লাব পুজো প্রাঙ্গণটা। আর এবছর ওদের থিম দুই বিঘা জমির উপেন, অর্থাৎ রবীন্দ্রনাথের যে কবিতা রয়েছে দুই বিঘা জমি, তারই যে একটা চরিত্র উপেন, তাকে নিয়ে রয়েছে কিন্তু এই চলন্তিকা ক্লাবের একটা ভাবনা। তো প্যান্ডেলটা কেমন কীভাবে সেজে উঠেছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই পৌঁছায় আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি চলে এসেছি কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাব পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক সামনেই রয়েছে দেখতে পাচ্ছ পুজো প্রাঙ্গণটা, আর ওইখানে লেখা আছে দখল, অর্থাৎ রবীন্দ্রনাথের দুই বিঘা জমির যে একটা ক্যারেক্টার রয়েছে উপেন, সেই উপেনকে কেন্দ্র করে কিন্তু এই যে কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবের যে থিম ভাবনা, সেটা কিন্তু এই কাঁকুড়গাছি সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু তুলে ধরেছে তাদের এই ভাবনার মাধ্যমে। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক। এখানে যেটা দেখতে পাচ্ছি যে লেখা আছে দখল, অর্থাৎ আমি যেটা ক্লাবের যে সদস্য তার থেকে জানতে পারলাম যে কোনো রাজা হয়তো তার বাড়ি দখল করে নিচ্ছে, সেই হিসাবে কিন্তু এখানে যে দখল, একটা লোহার একটা পাতের উপরে কিন্তু লেখা আছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা পালকি, অর্থাৎ রাজা রাজারা সেই সময় কিন্তু যে পালকি ব্যবহার করতো সেই পালকি এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু প্রচুর বল্লম বল্লম রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি সেই সময় রাজারা যে বল্লম লাঠি সোটা ইউজ করতো, রাজাদের যে লেঠেলের দল ছিল সেইগুলো বোঝানোর জন্য কিন্তু এখানে এটা তুলে ধরা হয়েছে। আর তোমাদের যেটা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্রিনে কিন্তু চলছে যে দুই বিঘা জমির উপেন, যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটা, সেই কবিতাটাকে বেস করে কিন্তু একটা তথ্যচিত্র কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে।
বুঝেছ
এখানে দেখতে পাচ্ছি পুরো গ্রাম বাংলার যে যে অংশগুলো আমাদের যে বেড়ার যে চাল, বেড়ার যে ঘর হয়, সেই ঘরের যে অংশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি একটা চাটাইয়ের একটা ঘর। এখানে দাঁড়িয়ে আছে একজন সেপাই বল্লম হাতে, মানে যে রাজা যে দখল করে নিচ্ছিল যে উপেনের যে বাড়িটা, সেই সেই সময় যে বল্লম হাতে পাহারাদার থাকতো, সেইখানে কিন্তু এই পাহারাদারকে এখানে তুলে ধরা হয়েছে। আহ এখানে যদি আরো ঘুরে দেখাই যে বিভিন্ন জায়গায় এই পাখিগুলো কিন্তু উঠছে। একটু যদি আমি ভেতরে যাই তাহলে আরো অন্যান্য জিনিসগুলো আমি দেখতে পাবো। প্যান্ডেলটা তোমরা একবার দেখো, খুব সুন্দর কিন্তু বানিয়েছে। আর এই যে দেখছো এই অংশটা পুরোটাই কিন্তু মাটির কাজ হয়েছে। আর গ্রাম বাংলা মানে মাটির কাজ, মাটির একটা গন্ধ নাকে আসবেই গ্রাম বাংলায় গেলে। মণ্ডপের ভেতর আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখছো এটা একটা গ্রাম বাংলার একটা বাড়িকে তুলে ধরা হয়েছে। একটু যদি আমি এগিয়ে যাই তোমরা দেখতে পাচ্ছ এই দেওয়ালে যে গ্রাম বাংলায় যে ঘুঁটে দেওয়া হয়, মানে এখনো কিন্তু যে কাঠের জালে ঘুঁটে দিয়ে রান্না করা হয় সেইটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখছো দরজা, এটা হচ্ছে একটা ঘর, মানে গ্রাম বাংলায় যে মাটির বাড়িগুলো আমরা দেখে থাকি সেই মাটির বাড়ি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে দেখছো আসছে এই এটাকে উপেন সাজানো হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে দুই বিঘা জমির যে উপেন, সেটা তাকে এনাকে এখানে যে লাইভ কিন্তু তুলে ধরা হয়েছে।
আমার মনের জ্বালা কিভাবে জুড়াই, আমার বাপের ভিটে নিচ্ছে কেড়ে রাজার পেয়াদা। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ এ জমি লইব কিনে, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ ওপে, এ জমি লইব কিনে। যে মাটিতে ফসল বোনা সাত পুরুষের ঘামে, সেই মাটিতে সুবাস ছড়ায় আমার গাছের আমে। যে মাটিতে ফসল বোনা সাত পুরুষের ঘামে, সেই মাটিতে সুবাস ছড়ায় আমার গাছের আমে।
ষষ্ঠী ঝড়ে দুপুর বেলা আম কুড়োনোর খেলা, কালের স্রোতে রাজার কোপে সাঙ্গ সে সব পালা। ষষ্ঠী ঝড়ে দুপুর বেলায়
রাজার হস্ত করে সমস্ত বাঙালের ধন। বাবু কইলে, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে?
আমার মনের জ্বালা কিভাবে জুড়াই,
কহিলাম, তুমি ভূস্বামী, তুমি অন্ধকার।
আমার বাপের ভিটে নিচ্ছে কেড়ে রাজার পেয়াদা।
দেখো আছে বড় মরিবার মতো চাই,
শুধু বিঘে দুই ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে।
মরিবার মতো।
বাবু কহিলেন বুঝেছ ওপে, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ ওপে, এ জমি লইব কিনে। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ ওপে, এ জমি লইব কিনে। যে মাটিতে ফসল বোনা সাত পুরুষের ঘামে, সেই মাটিতে সুবাস ছড়ায় আমার গাছের আমে। যে মাটিতে ফসল বোনা সাত পুরুষের ঘামে, সেই মাটিতে সুবাস ছড়ায় আমার গাছের আমে।
ষষ্ঠী ঝড়ে দুপুর বেলায় আম কুড়োনোর খেলা, কালের স্রোতে রাজার কোপে সাঙ্গ সে সব পালা। ষষ্ঠী ঝড়ে দুপুর বেলায় আম কুড়োনোর খেলা, কালের স্রোতে রাজার কোপে সাঙ্গ সে সব।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে চিহ্নটা, এই যে এটা হচ্ছে দাবার বোর্ডে যে গুটিটা থাকে, এটা হচ্ছে রাজা। মানে রাজা তার মানে যে উপেন যে ক্যারেক্টারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই উপেন ক্যারেক্টারের যে বাড়িতে, এই যে বাড়িটা দেখলে, এই বাড়িটা যে ছিল রাজা তার সমস্ত কিছু কিন্তু দখল করে নিয়েছে। এই যে রাজা এখান থেকে বসে রাজ সিংহাসন, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাকে চারদিক থেকে বল্লম কিন্তু এখানে বোঝানো হয়েছে যে এটা রাজার জায়গা। দেখতে পাচ্ছ রাজা যেহেতু আয়েশ করে দিন কাটায়, এখানে একটা রাখা হয়েছে কিন্তু একটা হুকা, মানে হুকাটাকে রাজারা হুকা সেই সময় রাজারা একটু ব্যবহার করতো। আর সামনে যদি একটু এগিয়ে, এই হচ্ছে আমাদের মা দুর্গা, অর্থাৎ মাতৃ প্রতিমা।
সেই মাটিতেই মালিক চোখ রাঙায়, আমার বাপের ভিটে নিচ্ছে কেড়ে রাজার পেয়াদায়। সেই মাটিতে মালিক চোখ রাঙায়, আমার বাপের ভিটে নিচ্ছে কেড়ে রাজার পেয়াদায়।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মূর্তিটা রয়েছে, এই হচ্ছে জমিদার, যে কিনা সমস্ত কিছু দখল করে নিয়েছে উপেনের। আর এই মুহূর্তে উপেনের মানে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এই যে তোমরা দেখছো যে বক্সের ভেতর প্রদীপের কথা যেটা জানতে পারলাম ক্লাব কর্তৃপক্ষ থেকে, যার মানে একদম নিঃশেষ, সেটাই কিন্তু এখানে সিগনিফিকেন্স কিন্তু এটাই। আর ওপরে আমি দেখতে পাচ্ছি ওপরে যেগুলো আহ কিছু কাস্তে রয়েছে, যে গ্রামের একটা পরিবেশের কথা এখানে তুলে ধরা হচ্ছে, সেই জন্য কিন্তু কাস্তে দিয়ে এই জায়গাটাকে বোঝানো হয়েছে। এই যে সিলিং এর যে দেরাজটা দেখছো, এখানে পেয়াদা, এই যে দেখছো এইগুলো দাওয়ার বোর্ডে এগুলো সব পেয়াদা, মানে সেই পেয়াদারা যে আর্জি জানাতো, আর্জিগুলো সব তো ফুলফিল করা সম্ভব হতো না, ম্যাক্সিমাম কিন্তু দেরাজবন্দি হয়ে পড়ে থাকতো। এই যে দেরাজটা যে বন্দি হয়ে পড়ে থাকতো, সেটা থেকে কিছু কাগজ বেরিয়ে আসছে বা কিছু লাল কাপড়ে মুড়ে রেখে দেওয়া হতো, এইটা কিন্তু বোঝানোর জন্য এইটা করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার হাতে কিন্তু কোনো অস্ত্র নেই, একমাত্র শুধু কাস্তেই কিন্তু রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো জুম করলে তোমরা বুঝতে পারবে মায়ের হাতে শুধু রয়েছে কাস্তে। যেহেতু গ্রাম বাংলার একটা থিম এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ দুই বিঘা জমির উপরে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই উপেনকে কেন্দ্র করে যেহেতু এই থিম, সেই জন্য শুধু এটা এখানে কাস্তেই দেওয়া হয়েছে, আর কোনো ঠাকুরের হাতে কিন্তু কোনো অস্ত্র নেই, দেখতে পাচ্ছ তোমরা।
নমস্কার,
আচ্ছা নমস্কার দাদা, এই মুহূর্তে আমি পেয়ে গেছি চলন্তিকা ক্লাবের এক সক্রিয় কর্মকর্তাকে, মিস্টার সৌরভ সিংহকে। দাদা আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আচ্ছা দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা দাদা, আমি একটু জেনে নেবো যে আপনাদের যে এই থিম দুই বিঘা জমির উপেন, সেই ব্যাপারে যদি দু চার কথা আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে একটু শেয়ার যদি করেন।
আর রবীন্দ্রনাথের উপেন সম্বন্ধে আমরা সবাই কম বেশি পড়েছি, তো আমাদের আজকে এবারের থিম হচ্ছে রবীন্দ্রনাথের উপেন। দুই বিঘা জমি, দুই বিঘা জমির যে আমাদের যে এই যে আমাদের যে পুরো প্যান্ডেলটাকে যে তৈরি করা হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কিন্তু উপেনের চরিত্রটাকে তুলে ধরা হয়েছে, যে জমিদার কিভাবে অল্প অল্প করে জমিটাকে দখল করেছিল, যখন উপেন ফিরে এসে দেখলো তার পুরো বাড়িটাকে দখল করানো হয়েছে দুই বিঘা জমিটাকে পূরণ করার জন্য। আমাদের এই বছরের এই থিমটা রবীন্দ্রনাথের এই দুই বিঘা জমিকেই রিপ্রেজেন্ট করা হয়েছে। তাই আপনাদের সকলকে অনুরোধ যে এসে যদি সামনে থেকে দেখেন আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। তাই আসুন, দেখুন এবং আপনারা আনন্দ নিতে পারবেন। এটা অসংখ্য ধন্যবাদ।
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
আমাদের তেষট্টিতম বর্ষ এবছর।
আর আপনাদের ক্লাব বা এই দুই বিঘা জমির উপেন হিসাবে যে থিমটা হচ্ছে সেই ব্যাপারে কি বার্তা যাবে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের কাছে শুধু একটাই বার্তা যাবে এখান থেকে যে গরিব মানুষদের উপরে, মানে আমাদের যে থিম সং সেখানেও একটা জিনিসই বলা রয়েছে যে গরিবের ধন চুরি হচ্ছে, সেটাই আমরা আজ রাজার দুই রাজার কাছে দুই বিঘা জমি আছে, কিন্তু ওইটুকু জমি নেবার জন্য যে দখলটা হয়েছিল সেটাও কিন্তু আজকের আমাদের জীবনের সঙ্গে খানিকটা আমরা কিন্তু জড়িত তার সাথে আমরা, সেটা জন্যই সেটা একটাই বার্তা এর মধ্যে দিয়ে রয়েছে যে গরিবের ধনটাই চুরি হয়।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। খুবই খুবই ভালো হয়েছে আপনাদের এই পুজোটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন আপনাদের সবাইকে। আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে।
Thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম চলন্তিকা ক্লাবের পুজো প্রাঙ্গণ থেকে কেমন কীভাবে সেজে উঠেছে। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
ছিল মোর ভুই, বাকি সবই গেছে ঋণে। বাবু কহিলেন বুঝেছ ওপে, এ জমি লইব কিনে।